নি সা গা রে সা নি সা নি দা পা ফাগুন।
দাদা ভাই আমার সাথে কথা বলতে চাইছে, তুমি একটু নিচে যেতে পারছো না? যাও নিচে যাও। কি অসুবিধাটা কোথায়? আমি কোথায় যাচ্ছি? বাড়িতেই তো আছি।
তা বৃষ্টিলেখাকে বাড়ি থেকে বেরোনো নিয়ে তুই কোনো রেস্ট্রিকশন দিয়েছিস বুঝি? কি কারণে এত আপত্তি বলতো আমাকে?
না না, আপত্তির তো কিছু নেই। আমি বলছি যে ও তো কলকাতায় নতুন, একা একা কেন কোথাও যাবে? আমি সেটা চাইও না।
না না, একা একা কেন? ও তো বাড়ির অন্য কারোর সঙ্গেও যেতে পারে যদি যায়।
আচ্ছা কেন এটা হবে বলতো, বুঝতে পারছি না। ও আমার বউ, ও যদি কোথাও যেতে চায় তা আমায় বলবে, আমি নিয়ে যাব।
এত যে আজকে বউ বউ করছিস, তাই কয়েকদিন আগে এই বউ ছিল কোথায় যখন এত বাধা দিয়েছিলি?
হ্যাঁ দাদা ভাই, তখন দিয়েছিলাম, কিন্তু এখন তো ওকে বউ বলে অ্যাকসেপ্ট করেছি, তখন আর এই প্রশ্নগুলো ওঠে না।
হচ্ছে কি বাবু, তুমি ঝগড়া করবে এখন দাদা ভাইয়ের সঙ্গে? দাও না কথা বলতে, এরকম করছো কেন?
কি এমন কথা যেটা আমার সামনে বলা যায় না, বলো না আমায়।
আছে, আমার ওর সঙ্গে সেরকম কথা আছে। কি কথা আমি তোকে বলবো না, বলতে চাই না, আমার ইচ্ছে করছে না।
আচ্ছা ঠিক আছে, বলিস না। এটা বল কতক্ষণ সময় লাগবে তোর এই কথা বলতে?
এ কি
দাঁড়াও, থামো থামো, কতক্ষণ সময় লাগবে বল?
10 মিনিট
খুব ভালো, কথা বলে না, আমি 10 মিনিট পরে আসছি।
হ্যাঁ যাও,
কিন্তু দাদা ভাই, আমাদের বাড়িতে না এই আলাদা আলাদা কথা বলা এই প্রথাটা বোধহয় ছিল না।
ছিল রূপ। আমাদের বাড়িতে আলাদা কথা বলার প্রথাও ছিল, তুই বোধহয় ভুলে গেছিস। যদি সে প্রথা নাও থেকে থাকে, আমি যদি আমার ভাইয়ের বউয়ের সঙ্গে কথা বলতে চাই তাতে তোর আপত্তি কি? আমার স্নেহের মানুষ তো, আমার ভাইয়ের বউ হয়তো, তার সঙ্গে আমি 10 মিনিট আলাদা কথা বলার পারমিশন পেতে পারি না?
না একটা কথা বল, এই ঘুরতে যাওয়ার আগে কি তোরা আমায় কোনো সারপ্রাইজ দিবি বলে প্ল্যান করছিস?
হ্যাঁ ধরে নে তাই। না ধরে নে তাই, তোর কেন মনে হচ্ছে অন্য কিছু?
না অন্য কিছু আবার কি? আমি কখন বললাম অন্য কিছু?
না আমি জানি না। আমি ওর সঙ্গে একটু কথা বললে তোর কি প্রবলেম হবে তুই আমাকে বল। তুই এইটুকু ভরসা ওর ওপর করতে পারছিস না? আরে বাবা তুই যা না, তুই যা, আমার কথা হয়ে গেলাম তোকে ডেকে নেবো, যা প্লিজ যা, যা তো যা।
যাও না।
ঠিক আছে যাচ্ছি।
আরে
দেখলে রেগে গেল।
কি করবে বলো, তোমার বরটা তো একটু এরকমই, তুমি তো জানোই। ঠিক আছে, তুমি যখন আছো তুমি ঠিক সামলে নেবে।
হ্যাঁ, যতদিন আছি সুযোগ পেলে নিশ্চয়ই সামলে নেব।
আচ্ছা, খবরের কাগজে এই রিসেন্টলি একটা খবর বেরিয়েছিল, পড়েছো?
কোনটা?
একটা বাঙালি মেয়ে কলকাতাতেই থাকছে কোনো একটা বাড়িতে, একটা সন্ত্রাস দলের নেত্রী।
ও আচ্ছা, না না আমি পড়িনি,
ও, আমি পড়েছি, বাড়িরও প্রায় প্রত্যেকেই পড়েছে। আর তুমিও তো প্রত্যেকদিন সকালবেলা কাগজ নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। তোমার একবারও চোখে পড়লো না ফ্রন্ট পেজের খবর?
আমার চোখে পড়েনি দাদা ভাই। চোখে পড়লে নিশ্চয়ই বলতাম যে চোখে পড়েছে।
বেশ, রেগে যাচ্ছ কেন হঠাৎ এইভাবে?
না, কে বলেছে আমি রাগ করছি?
আমার তো মনে হচ্ছে তুমি রাগ করছো।
না দাদা ভাই, তুমি ভুল বুঝছো, সেরম কোনো ব্যাপার নেই। তুমি বলো না বেড়াতে যাওয়ার ব্যাপারে কি বলবে বলছিলে?
না, আমি যে শুধু বেড়াতে যাওয়া নিয়ে কথা বলতে এসেছি তা নয়, তাছাড়াও কিছু ইম্পর্টেন্ট কথা আমার আছে তোমার সঙ্গে।
তাছাড়া আর কি কথা থাকতে পারে? আমি অনুরূপকে তাহলে ডাকছি।
না, আমার তোমাকে যে কথাগুলো বলার আছে সেগুলো আমি রূপের সামনে বলতে চাই না বৃষ্টিলেখা। সেই কথাগুলো আমি তোমার সঙ্গে আলাদা বলতে চাই।
কিন্তু আমার সাথে তোমার আলাদা কি কথা থাকতে পারে আমি সেটাই তো বুঝতে পারছি
কেন থাকতে পারে না? প্রত্যেকজন মানুষেরই তো একে অপরের সঙ্গে কিছু আলাদা করে কথা বলার থাকতেই পারে, তাই না? তুমি সেটাকে স্বাভাবিকভাবে নিতে পারছো নাই বা কেন?
না। মানে সেরকম কোনো ব্যাপার না, তুমি বলো আমি শুনছি।
তোমার এই মুহূর্তে লাইফ রিস্ক ঠিক কতটা?
মানে?
দেখো বৃষ্টিলেখা, আমার প্রথম দিন থেকে একটু আধটু সন্দেহ ছিল। হ্যাঁ, সে সন্দেহের কথা আমি কাউকে বলিনি কোনোদিন, কিন্তু এখন আমি প্রায় 50% হলেও শিওর যে তোমার জীবনে এমন কিছু একটা আছে যেটার ব্যাপারে তুমি আমাদের কাউকে বলতে পারছো না। হ্যাঁ, হয়তো রূপকে বলেছো এতদিনে, আর ঠিক সেই কারণেই রূপ তোমাকে নিয়ে এতটা প্রোটেক্টিভ হয়ে পড়েছে।
না দাদা ভাই, তুমি এসব কি বলছো?
যা বলছি ভেবেচিন্তে বলছি। দেখো, এগুলো যদি সত্যি না হয়ে থাকে তাহলে আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না। কিন্তু যদি আমি যা ভাবছি সেটা সত্যি হয়, তাহলে রূপের পরে যদি এটা কারুর জানার প্রয়োজন থাকে তাহলে সেটা আমি। আমি যে একটু আগে বললাম যে আমি তোমাকে স্নেহ করি, তোমাকে ভালোবাসি, বোনের মতো করে দেখি, আমি কিন্তু সেই জায়গা থেকে একটুও সরছি না বৃষ্টিলেখা। আর আমি যদি দাদা হয়ে নিজের বোনের এইটুকু উপকার না করতে পারি, তাকে যদি তার প্রবলেমের থেকে রক্ষা না করতে পারি, তাহলে কিসের দাদা?
দাদা ভাই,
দেখো বৃষ্টিলেখা, আমি সত্যি বিশ্বাস করি না যে তুমি আমাকে দাদা ভাই শুধু ডাকার জন্য ডাকো। আমার বিশ্বাস যে তুমি আমাকে সত্যি দাদা বলে মনে করো, সেই জন্যই এ নামে ডাকো।
দাদা ভাই,
দেখো বৃষ্টিলেখা, আমি জানি যে আমরা এই বাড়ির মধ্যে দাঁড়িয়ে এই ব্যাপারটা নিয়ে খুব ডিটেলে ডিসকাস করতে পারবো না। আমি এটাও জানি যে রূপ সবসময় ওয়ারিড হয়ে আছে যে তোমার এই ডিটেলগুলো যদি কেউ বাড়ি জেনে যায় তাহলে হয়তো তোমার সমস্যা বাড়বে। কিন্তু এই যে ওভার প্রোটেক্টিভ হয়ে আছে, তোমাকে আগলে রাখার চেষ্টা করছে, তাতে কিন্তু লোকজনের সন্দেহ বাড়াচ্ছে। বাড়িতে এমন লোকজন আছে যারা অলরেডি তোমার এই ব্যাপারটা নিয়ে একটু হলেও সন্দেহ করছে। বৃষ্টিলেখা, আমরা যদি এখানে কথা না বলতে পারি তাহলে তুমি বরং এর মধ্যে একদিন আমার হসপিটালে চলে এসো। দরকার পড়লে আমরা কিছু একটা বানিয়ে বলবো বাড়ির সবাইকে, কোনো একটা প্ল্যান করতে হবে, অ্যাক্টিং করতে হবে হয়তো তোমাকে, একটু অসুস্থতার অ্যাক্টিং। তবু আমি বলবো যে তুমি এটা করো। আমার সত্যি মনে হয় যে আমার তোমার থেকে সমস্ত ডিটেল জেনে নেওয়া দরকার।
দাদা দাদা ভাই প্লিজ, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, আমার জীবনের সঙ্গে তুমি নিজেকে জড়িও না।
জড়িয়ে তো আমি ফেলেছি অলরেডি। দেখো বৃষ্টিলেখা, আমি কিন্তু অলরেডি তোমাদের দুজনের জীবনের সঙ্গে জড়িয়ে গেছি, আর তুমি চাইলেও সেখান থেকে আমাকে আলাদা করতে পারবে না। দেখো, আমি যেগুলো জানার চেষ্টা করছি তুমি যদি আমাকে বলো তাহলে ভালো হয়, না হলে আমাকে অন্য পথে জানতে হবে। তোমার কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আমার মনে হয় তুমি আমাকে ভরসা করে বলতে পারো। একবার বলেই দেখো, তুমি কিন্তু আমার থেকে একটু হলেও উপকারী পাবে।
দাদা দেখো, সেটা কথা নয়। আমি চাই না যে আমাকে সাহায্য করতে গিয়ে তোমার জীবনে কোনো বিপদ নেমে আসুক, মহুলের জীবনে কোনো দুর্ঘটনা ঘটে যাক, আমি চাই না।
দেখো বৃষ্টিলেখা, আমার জীবনে মহুল যেভাবে ইম্পর্ট্যান্ট, রূপ আর তুমিও ইকুয়ালি ইম্পর্ট্যান্ট।
ইনফ্যাক্ট এ বাড়ির প্রত্যেকটা মানুষই আমার কাছে ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। এ বাড়ির প্রত্যেকটা মানুষকে আমি ভালোবাসি। দেখো বৃষ্টিলেখা, আমার কাছে কিন্তু আমার বাড়ির লোকেরাই সব। এরা প্রত্যেকে আমার কাছে আমার অহংকারের জায়গা। আমি বাইরে যতটা না কমফোর্টেবল, তার থেকে অনেক বেশি নিজের বাড়ির মধ্যে কমফোর্টেবল। এরাই কিন্তু আমার কাছে আমার আশ্রয়। দেখো বৃষ্টিলেখা, রূপের সঙ্গে আমার নানান সময় নানান মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কিন্তু যতই মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকুক না কেন, আমি আর রূপ কিন্তু প্রায় বন্ধুর মতো। ওর আর আমার এখনও একটা বন্ধুত্বের সম্পর্ক আছে। দেখো, আমাদের কৈশোর, আমাদের বড় হয়ে ওঠা সবটাই তো একসঙ্গে। আমাদের প্রচুর মেমোরিজ একসঙ্গে, প্রচুর আনন্দের মুহূর্ত আমরা একসঙ্গে কাটিয়েছি, সেটা কি করে ভুলে যাব বলো? আর যতটুকু যা ভুল বোঝাবুঝি ছিল সেগুলো শেষ হয়ে গেছে, সেগুলো আমি মনে রাখতেও চাই না। দেখো, রূপ তো এখন কমপ্লিটলি আলাদা একটা মানুষ, একটা ট্রান্সফর্মড মানুষ। রূপ এতদিনে গিয়ে ফাইনালি নিজের জীবনে একটা পজিটিভিটি পেয়েছে, সেটা তোমার জন্য। রূপ যে তোমাকে কতটা ভালোবাসে আমরা তো জানি। আর নিজের জীবনের সব থেকে বেশি ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলার যে কী যন্ত্রণা, সেটা তুমি নিশ্চয়ই আন্দাজ করতে পারো, আমিও বুঝি। আর ঠিক সেই কারণেই আমি চাই না যে আমার ভাই এটাকে কোনোদিন ফেস করুক। তার জন্য আমাকে যা যা করতে হবে আমি করব। আমার তোমার কাছে শুধু এইটুকুই রিকোয়েস্ট বৃষ্টিলেখা, যে তুমি নিজের জীবনের সব সত্যিটা আমাকে বলো। হয়তো আমি কিছুই করতে পারবো না, আবার হয়তো পারবো, কিন্তু যদি আমার পারার একটুও চান্স থাকে আমি সেটা খোয়াতে চাই না। সেই চান্সটুকু আমি নিতে চাই।
কি বলবো আমি দাদা ভাই,
আমাকে শুধু তুমি একটা কথাই বলো, তোমার জীবন এই মুহূর্তে ঠিক কতটা বিপদের মধ্যে আছে?
যে খবরটা পড়েছ সেই খবরটার কেন্দ্রবিন্দু আমি।
আচ্ছা মা, একটা কথা বলে দিচ্ছি, দোলের দিন আমরা কিন্তু প্ল্যান করছি যে একটা প্রোগ্রাম হবে, আর তুমি তো গোটা পৃথিবীর লোককে নাচ দেখিয়েছো, তাই আমাদের বাড়ির সবাইকে নাচ দেখাতে হবে। তুমি নাচবে, আমরা সবাই দেখবো, এনজয় করবো, তাই তো বলো?
এই না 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 না, এ কি না, আরে আমি প্রফেশনালি স্টেজে নাচি, কিন্তু এখানে বাড়িতে সবার সামনে এখন এই না না বাবু, আমাকে আমাকে বলিস না।
আচ্ছা তুমি তো একজন প্রফেশনাল, তোমার মুখে এই কথাগুলো মানায়?
না না বাবু, না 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 না, ওরকম করিস না, আমাকে জোর করিস না প্লিজ।
না না না, এইসব বললে চলবে না। দেখো, ছোটবেলা থেকে তো তোমাকে পাইনি, তোমার সঙ্গে সময় কাটাতে পারিনি, তোমার ভালোবাসা পাইনি, তোমার আদর পাইনি। আমার জীবনে যত কিছু না পাওয়াগুলো আছে ওই সবগুলো তোমার থেকে উসুল করব। এখন বড়বেলায় যখন ফাইনালি তোমাকে পেয়েছি তখন তোমার কোনো নামই শুনবো না, পারফর্ম তোমাকে করতেই হবে, ব্যাস।
দেখো আমি ওসব জানি না, বাড়িতে একটা প্রোগ্রাম হবে, ব্যাস ফাইনাল।
আরে আরে প্রোগ্রাম হোক না, আমি কি না করেছি প্রোগ্রাম হতে? প্রোগ্রাম হতে তোরা সবাই মিলে নাচ গান করবি। আমার ছেলেটা কত ভালো গান গায়, মহুল কত সুন্দর গান গায়, তারপর বৃষ্টি লেখা, ওর গানের গলা এত সুন্দর, তোরা সবাই মিলে একটা গানের অনুষ্ঠান কর না।
কি? আমি তো গাইবই না, আমি আগে থেকেই বলে দিলাম।
আমিও গাইবো না।
কেন বাবা, তোরা গাইবি না আর আমাকে বলছিস? হ্যাঁ, আমি নাচবো না।
আমি তো গাইতাম। আরে বাবা, আমি তো বলছি আমি গাইতাম, যদি আমার মা সেদিন পারফর্ম করতো তাহলে।
ঠিক।
না, এত নাম করা একজন ডান্সার আমার মা, হ্যাঁ, এত নাম ডাক্তার, এদিকে বাড়িতে একদিন অনুষ্ঠান আছে সেদিন নাকি ডান্স করতে পারবে না কেন? না, ওনার পারফরমেন্স দেখতে গেলে আমাদের তার মানে হলে গিয়ে টিকিট কেটে তবে দেখতে হবে, তাই তো?
কে বলেছে তোকে টিকিট কেটে দেখতে হবে? তুই তো আমার স্পেশাল গেস্ট, তুই তো আমার প্রোগ্রামে গেস্ট হয়ে যাবি।
না, আমি ওইভাবে অফিসিয়ালি ফর্মালি তোমার প্রোগ্রামে গিয়ে তোমার নাচ দেখতে চাই না। আর সে নয় যাবো তোমার প্রোগ্রামে, তাই বলে তুমি বাড়িতে পারফর্ম করতে পারবে না? বাড়িতে একটা অনুষ্ঠান হবে, সবাই পারফর্ম করবে। আর তুমি কি ভাবো বলো তো? না মানে তুমি কি ভাবো যে আমাদের বাড়ির লোকজন ওই রকম মনের যে তুমি পারফর্ম করলে তোমায় কিছু বলবে? না তো। আরে বাবা, এটা তো তোমার একটা ক্রাফট, তোমার আর্ট, তুমি তো এটা পারো। তাহলে আমাকেও ধরে নিতে হবে যে তুমি তোমার এই শিল্পটাকে ছোট করে দেখছো।
আরে বাবা তা নয়, সেটা নয়, আমার আমার খুব লজ্জা করবে।
কি কিসের লজ্জা? না তুমি আমাদেরকে বলো কিসের লজ্জা পাচ্ছ তুমি? দেখো রোদ্দুর, আমি কিন্তু বলে দিচ্ছি মাকে, আমি কোনো লজ্জা টজ্জা শুনবো না, তোমাকে করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সে দেখা যাবে, করবো না হয়। আমার জীবনটা যে এরকম স্বপ্নের মতন হয়ে যাবে না, আমি কখনো ভাবতেই পারিনি রে।
আচ্ছা, আমি কি ভেবেছিলাম যে আমি আমার সত্যিকারের মা, আমার সত্যিকারের বাবাকে আমার কাছে পাবো? ভেবেছিলাম যে মানুষটাকে ছোটবেলা থেকে সেচকা বলে রেখেছি, সে যে আসলে আমার বাবা, এটা জানার পর আমার কিরকম অনুভূতি হচ্ছে বুঝতে পারছো? ভেবে দেখতে গেলে তো আমার গায়ে কাটা দিয়ে উঠছে।
জানো তো মা, প্রথম দিন যেদিন তুমি আমাদের কম্পিটিশনে জাজ হয়ে এসেছিলে, রোদ্দুর গেছিল তোমার কাছে রিকোয়েস্ট করতে যাতে আমাকে একটা গান গাওয়ার সুযোগ করে দেওয়া হয়, তুমি সেটা মেনে নিয়েছিলে। তারপর আমরা দুজনে মিলে গান গাইলাম, তুমি গান শুনলে, আমাদেরকে আদর করে বলেছিলে যে তোমরা খুব ভালো গান গেয়েছো। তখনই মনে হয়েছিল তোমার স্পর্শ পেয়ে তুমি আমাদের খুব আপন, খুব নিজের। আর শুধু তাই নয়, তুমি আমাদের বাড়িতে ফোন করেছো, আমাদের খবর নিয়েছো, আর যতবার তোমার গলার আওয়াজটা শুনেছি ততবার মনে হয়েছে তুমি আমাদের নিজের, কাছের। তুমি বলো না, আপনজন না হলে সেটা কি কখনো হয়?
আমি তো তখন জানতাম না রে, রোদ্দুর যখন অ্যাপিল করেছিল, আমি জানি না রোদ্দুরের জায়গায় যদি অন্য কেউ হতো আমি সেটা মেনে নিতাম কি না, আমার সন্দেহ হয়, আমি হয়তো পারতাম না। আমার রোদ্দুরকে দেখে মনে হয়েছিল ও এমনভাবে আমাকে অ্যাপিল করেছিল, ওকে দেখে মনে হয়েছিল যে ওর জন্য যদি আমি কিছু করতে পারি, কিছুটা করতে পারি, তাহলে আমি খুব আনন্দ পাবো, আমার খুব খুশি হবে। আর শুধু তোমাদের গানের অনুষ্ঠানের অনুমতি নয়, এত ভালো গান শোনার পর অর্গানাইজারদের সঙ্গে আমি যথেষ্ট ফাইট করেছিলাম, তারপরে লাস্টে তোমাদের দুজনের নামটা এন্ট্রি করেছিলাম। কি জানো তো, তখন আমি যে কাজগুলো করছিলাম আমি কিরকম একটা মোহগ্রস্ত ছিলাম। আমার মনে হয়েছিল কেউ যেন কোনো একটা অদৃশ্য শক্তি আমাকে দিয়ে কাজগুলো করিয়ে নিচ্ছিল। সে সময়টা আমি খুব স্ট্রাগল করছিলাম তো, ঈশ্বরের উপর আমার কোনো বিশ্বাস ছিল না। খুব অভিমান করতাম ঈশ্বরের উপরে। আমার মনে হতো ঈশ্বর নেই, ঈশ্বর বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কিন্তু যখনই এই কথাটা মনে হতো, ঠিক তখনই এমন কিছু ঘটনা ঘটতো, এমন কিছু প্রমাণ পেতাম, আমি বিশ্বাস করতে বাধ্য হতাম যে ঈশ্বর আছে, সত্যি ঈশ্বর আছে। ঈশ্বরের করুণা না হলে তোকে তো পেতাম না রোদ্দুর, আমি এত সুন্দর সংসারটাও পেতাম না। তিনি না থাকলে এই যোগাযোগটা কি সম্ভব হতো বল?
আচ্ছা বেশ, ওই সব কিছু বুঝেছি, কিন্তু ফাইনাল কথা দিতে হবে আজই।
হুম, একদম এখানে এখনই ফাইনাল।
সরি, একটু বিরক্ত করছি।
মেজদি এসো এসো এসো।
না না, আমি ভেতরে যাব না, তোমরা পার্সোনাল, না না তোমরা পার্সোনাল কথা বলছো, আমার ভেতরে যাওয়ার সময়ও নেই।
এসো না।
কে বলেছে পার্সোনাল কথা বলছি?
আমি
চলো এদিকে এসো। আরে এসো না মা, এদিকে এসো। আরে বাবা, আমরা খালি হোলির প্ল্যান ফাইনাল করছিলাম, ডিসাইড করছিলাম কে কে পারফর্ম করবে, কে ডান্স করবে, কে গান।
রোদ্দুর, আজ থেকে তুমি আমাকে মেজমা বলে ডাকা প্র্যাকটিস করো।
মানে না, আমি আসলে বুঝলাম না তুমি কি বলতে চাইছো।
না বোঝার তো কিছু নেই, একই বাড়িতে দুজনকে মা মা বলে ডাকবি, একবার ও সাড়া দেবে, একবার আমি সাড়া দেবো, এটা তো হতে পারে না। আর সত্যি তো আমি তো তোর মা নই। এখন তুই তোর নিজের মাকে পেয়ে গেছিস, তোর আপনজন, সবচেয়ে আপনজন তোর মা, তোর বাবা। আমাকে মা বলে ডাকতিস কারণ তখন তুই তোর মাকে জানতিস না, মাকে পেয়ে গেছিস ব্যাস। আমি তো তোর জেঠি, আমরা দুজনে তো তোর জ্যাঠা জেঠি। জেঠিকে মা বলে ডাকবি বা কেন? আর নিজের বাবা থাকতে জ্যাঠাকে কেউ বাবা বলে ডাকে নাকি? আমি তো শুনলাম এক্ষুনি, তুই তো বললি যে তুই তোর এতদিনে নিজের আপনজনকে খুঁজে পেয়েছিস।
তাই তো সব আদর সব আবদার তার কাছ থেকে উসুল করে নিবি।
মা, তোমার কি হয়েছে?
আমাকে মা বলে ডাকিস না মহুল, যার তার মুখ থেকে আমি মা ডাক শুনতে পারবো না।
তুমি আমাকে এই কথাটা বলতে পারলে মা?
হ্যাঁ।
চলো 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 পাল্টাই।